আলহামদুলিল্লাহ আমি যেটা এক বছর ধরে খুঁজছি সেটা কিন্তু আমি পেয়ে গেছি। দেখেন এই যে
তো দেখেন আমরা কিন্তু ভাত খেয়েছিলাম আর ওর জন্য কিছু নিয়েছিলাম যাতে ও খাক, আর ও খেলে কিন্তু দুধ হবে, আর দুধ থেকে কিন্তু বাচ্চাগুলো দুধ খেতে পারবে। আলহামদুলিল্লাহ ওরাও কিন্তু বাঁচবে।
কিসের আব্বু? এ বাচ্চা আব্বু, এ ময়না ময়না ময়না, আয় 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 ময়না, ময়না হাত দেন না আব্বু, আয়। দেখেন আব্বু ময়না কত সুন্দর করে ঘুমাই রही, দেখেন আব্বু সব ফাইন করে ঘুমাই রইছে আব্বু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার বাড়িটা কিন্তু একদম ফাঁকা জায়গায়, আর বাড়ির এই সাইডে কিন্তু একটা টপ আছে যেখানে আমি কবুতর পুষি, আর এই সাইডে দেখবেন একদম মুরগির একটা টপ বা খোপ আছে যেখানে আমি ডিমের জন্য কি কয়েকটা মুরগি পালন করি, যেখানে ছয়টা মুরগি আর একটা মোরগ আছে আমার। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু ডিম দিচ্ছে। তো আমি এক বছর ধরে একটা সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে আপনার কিছু খাটা শিয়াল আমার এখানে এসে খুবই জ্বালাতন করে, আমার কয়েকটা কবুতর নিয়ে চলে গেছে। আর মুরগি কোটা এখানে তো আমি অটোমেটিক শিয়াল দেখি যখন আমি রাতে আসি। তো যখন আমি এই সমস্যাটা ফেস করতেছি তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি খুবই একটা কুকুর ছানা পুষবো, যে কুকুর ছানাটা আমার বাড়িটা পাহারা দেবে প্লাস আমার মুরগিগুলো বা আমার কবুতরগুলো পাহারা দেবে, যাতে করে আর সমস্যা না হয়। তবে আলহামদুলিল্লাহ এক বছর পরে আমি সেটা পেয়েছি।
তো দেখেন তো দেখেন এই কিন্তু আমার সেই মুরগির টপ বা খোপ বলে, যে মুরগিগুলো কিনছিলাম আমি ডিম পাড়ার জন্য, আলহামদুলিল্লাহ এখন কিন্তু তারা ডিম দিচ্ছে তিন মাসের ব্যবধানে। তো বুঝতে পারছেন, যখন আমি সন্ধ্যাবেলায় এই পথ দিয়ে যাচ্ছিলাম তখন এই কিন্তু আমার সেই পথ। তো যাওয়ার সময় কিন্তু শিয়ালের বাচ্চার মতন বা খাটাসের খাটাসের মতন কিন্তু ডাকতেছে। তখন আমি ভাবলাম যে আসলে কি ডাকছে, এবং গিয়ে ওখানে দেখি যে আসলে সে কুকুরের বাচ্চা পাড়ছে, যে বাসা আমার একটা প্রয়োজন ছিল। কেননা আমার এই দেখেন একদম মাঠের ধারায় কিন্তু বাড়ি, আর বাড়ির আশপাশে কিন্তু অনেক শিয়াল, আপনার খাটাস বেজি এগুলো কিন্তু ঘোরাঘুরি করে, সব সময় কিন্তু মুরগি ডাকাডাকি করে, আমার অনেক কবুতরও কিন্তু নিয়ে গিয়েছে। তো আমি গিয়ে আলহামদুলিল্লাহ সে বাচ্চা পেয়ে গিয়েছি, যে একটা বাচ্চা আমি পুষবো। আপনাদের দেখান, সরাসরি দেখাবো, চলুন। দেখেন এই কিন্তু সাইডে আমি যাচ্ছিলাম, যেতে যেতে আমি হঠাৎ করে মানে যখন রাত হয়ে গিয়েছে এরকম ঝপ্পন বা এর ভিতরে আসলে কিন্তু ভয় লাগে, ভয় লাগে একটা, আসলে তারা এক ঝাঁক থাকলে কেমন হবে। এই যে এই যে পাটকা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু শিয়াল বেজিগুলো আসে। তো এখানে আস্তে আস্তে আমি দেখি জপনের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এখানে কুকুরে বাচ্চা বাচ্চা কেউ করছে। যখনই আমি দেখছি খুবই খারাপ লাগছিল, কিন্তু পরে দেখলাম যে না আসলে কুকুর ছানা আমি যা খুঁজছিলাম মনে মনে, আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেটা পেয়ে গিয়েছি। দেখেন আলহামদুলিল্লাহ কতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা, কয়টা বাচ্চা, আহ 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 আহ। তো যখনই এদেরকে ডাকবেন এরা কিন্তু কিছুই বলবে না, খুব সুন্দরভাবে আপনি ডাকবেন বা ওরা মানে ওর যে মা আছে আয় আয় করবেন, দেখবেন কিছুই বলবে না। কিন্তু হঠাৎ করে আপনি যদি ধমক ধরতে যান এরা কিন্তু কামড়াবে, কেননা বাচ্চার মা কিন্তু সবারই থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা। এখানে কয়টা বাচ্চা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আলহামদুলিল্লাহ পাঁচটা, কত সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। তো এই বাচ্চা থেকে কিন্তু আমি একটা সিলেক্ট করব, মানে মদ্দা, মেয়ে বাচ্চা না, মদ্দা বাচ্চা আমি সিলেক্ট করব। কেননা আমার এই যা বাড়ির আশপাশটাই এগুলো পাহারা দেওয়ার জন্য কিন্তু আমি পুষবো, অনেকদিন ধরে পরিকল্পনা করেছি, সেই প্রায় এক বছর ধরে, কিন্তু আমি সেরকম ধরনের পাই না। এর জন্য একটা টপ তৈরি করবো, আমি একটা বাচ্চা সিলেক্ট করবো। বিশেষ করে আমি এখানে এই বাচ্চাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এই যে লালচে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা আমার খুবই পছন্দ হয়েছে, বুঝতে পারছেন। এই বাচ্চাটা আমি নেব। আর তা যদি না হয়, ওটা যদি মদ্দা না হয় তাহলে এটা দেখবো, এটা মানে মদ্দা, হ্যাঁ এটা মদ্দা। বাগানের আশপাশে দেখেন চারিদিকে কিন্তু বাগান, আপনি যেদিকেই তাকাবেন সব কিন্তু বাগান। দেখেন এত পরিমাণ মানে এখানে শিয়াল আছে, বেজি আছে, খাটাস আছে, তা কি বলবো। এই যে দেখেন আমার যে টপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এই যে আমার যে টপ, এই যে এখানে এই যে টপ, এই মাঝখানে একদম মাছের টপ কিন্তু টিন দিয়ে ছাউনি আছে। তো এই কি করছে শিয়াল, এই খাটাসি করছে, একদম ওর ওপরে উঠেই কিন্তু আমার কবুতর, আমার যে প্রিয় কবুতরগুলো ছিল তা সেই প্রিয় কবুতরগুলো কিন্তু নিয়ে গিয়েছে। তো আছে আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে বাসা বাড়িতে আমি এখানে একাই থাকি, দেখেন চারপাশে কিন্তু কেউ নাই, আশপাশে কোনো ঘর বাড়ি নাই, নির্জন এলাকা। কিন্তু বিষয়টা হচ্ছে যখন আমি বাসায় থাকি না, আমি কাজকর্মে থাকি, তখন কিন্তু অবশ্যই রাত বেলা একা থাকে, বাড়িতে একটা বাচ্চা আর বাচ্চার মা থাকে। তাই এজন্য বিশেষ করে সেফগার্ডের জন্য আমি একটা কুকুর ছানা পুষবো, কেননা এখানে কিন্তু হঠাৎ করে বলা যায় না, কেউ যদি আসে চোর হাবিজাবি কিংবা কোনো দুষ্ট মানুষ আসে, যাতে তারা না আসতে পারে, আমি কিন্তু এই ভেবেই কিন্তু কুকুরের এই বাচ্চাটা পুষবো। আমার একটা কুকুরের বাচ্চা পুষলে বা কুকুর ছানা যদি আমি পুষি তাহলে আমার দুই দিকে উপকার। প্রথমত আমার বাড়িটা গার্ড দেবে, আর দ্বিতীয়ত সাথে সাথে আমার মুরগিগুলো বা আমার কবুতরগুলো সেভ হবে। দেখেন কত সুন্দর বাচ্চা, আহ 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 আহ, দেখেন কত সুন্দর বাচ্চা, ও অসাধারণ, ভালো লাগছে বিষয়গুলো। ওই যে বাচ্চা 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 আসেন আব্বু, ওই দেখেন ওই দেখেন ওই ওই আব্বু বাচ্চা দেখেছেন আব্বু? ওই দেখেন যে বাচ্চা, ওই দেখেন। কি আব্বু কি ও গদি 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 ফেলাই দেন ফেলাই দেন ফেলাই দেন ফেলাই দেন ফেলাই দেন। হ্যাঁ ফল ও মেগুনির ফল আব্বু। ওই যে দেখেন আব্বু, ওই দেখেন ওই দেখেন আব্বু, ওই ওই যে ওই যে ওই যে ওই কিসেন আব্বু? কে বাচ্চা আব্বু? এ ময়না ময়না ময়না, আয় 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 ময়না, ময় হাত দেন না দেন আব্বু, আয়। দেখেন আব্বু ময়না কত সুন্দর করে ঘুমাই রही, দেখেন আব্বু সব ফাইন করে ঘুমাই রইছে আব্বু, দেখেন বুঝেছেন আব্বু?
হ্যাঁ হ্যাঁ, কি আব্বু? হ্যাঁ ময়না। আর আব্বু বলছে যে ময়না ময়না আব্বু। আব্বু আপনি কোনটা নেবেন আব্বু? ওইটা হাত দেন না জোর, হাত দেন না জোর, আম্মু কামড়াবে বলো, ওই দেখে মা কামড়াবে বলো। ওইদিকে আব্বু আমরা একটা পোষবো আব্বু, কই দেখি মেয়ে বাচ্চা কি ছেলে বাচ্চা আব্বু? এই যে আমরা একটু দেখি, ওইদিকে আব্বু, এটা কি বাচ্চা? এই বাচ্চাটা আমাদের পছন্দ হয়েছে আব্বু। ওইদিকে এটা হচ্ছে মেয়ে বাচ্চা আব্বু, ছেলে বাচ্চা কই? আহ আহ কাটিয়ে দিচ্ছি বলি। ওর মা কিন্তু দেখতেছে যে আসলে কি। এই এই যে এটা মদ্দা আব্বু, এইটা পোষা যাবে। এই বাচ্চাটা মদ্দা আব্বু, এটা পোষা যাবে। একটা বাচ্চা পছন্দ হয়েছে, এটা দেখি। আহ আম্মু আব্বু ওখানে যান না, ওখানে যান না আব্বু, ওখানে যান না, ওখানে যান না আব্বু, আমরা দেবে কিন্তু। দেখেন আসলে কুকুরের বাচ্চা কিন্তু পোষা ইসলামে জায়েজ নাই, বা কুকুর পোষা কিন্তু জায়েজ নাই। জায়েজ কোন ক্ষেত্রে? যদি আপনার বাড়ি পাহারা দেওয়া লাগে বা কোনো উপকারে আসে সেই ক্ষেত্রে। দ্বিতীয়ত আপনি ঘরে কিন্তু উড়াতে পারবেন না, ঘরের একদম বাইরে রাখতে হবে। কেননা ঘরে রাখলে কিন্তু এগুলো কিন্তু ঘরে যদি রাখা হয় তাহলে কিন্তু ফেরেশতা প্রবেশ করে না। যেহেতু
আহ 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 ডিউটি ডিউটি আহ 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 আহ। দেখেন আমি ওর ডাকা মাত্র চলে এসেছে, কুকুরটা অপেক্ষা রয়েছে খাবে বলে, তো ওকে আমরা এখন খেতে দেবো। বুঝতেই পারছেন বাসের কাছে। আহ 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 আহ। তো দেখেন আমরা কিন্তু ভাত খেয়েছিলাম আর ওর জন্য কিছু নিয়েছিলাম যাতে ও খাক, আর ও খেলেই কিন্তু দুধ হবে, আর দুধ থেকে কিন্তু বাচ্চাগুলো দুধ খেতে পারবে আলহামদুলিল্লাহ, ওরাও কিন্তু বাঁচবে। বুঝতেই পারছেন আসলে সবারও কিন্তু অধিকার আছে। এদের যখন দেখি আমার খুব খারাপ লাগে বিষয়টা, বাচ্চাগুলো যখন দেখি, যেখানে দেখি আমি বাজার ঘাটে যেখানে দেখি কোনো বাচ্চা খেতে পারছে না, মারা যাওয়া যাওয়া অবস্থা, আমি তাদেরকে খেতে দেওয়ার চেষ্টা করি অল্প কিছু আর কি, যতটুকু পারি। দেখেন যতটুকু ভাত দিছি ভাত দিছি আমরা গোশ দিয়ে খাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খাচ্ছে কিন্তু, বুঝতে পারছেন। আর এর কিন্তু এখন খুবই ক্ষুধা লাগে, কেননা এই বাচ্চাগুলো কিন্তু এদেরকে খাওয়াতে হবে। এর পাশে আপনি আসবেন, আপনাকে কিন্তু একদম মানে কামড়াবে, কিন্তু আমি আসবো সারাদিন আমার কিছুই বলবে না, কারণ আমি খেতে দিচ্ছি তো আমাকে চিনে ফেলছে। তো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।